এখন আমি আপনাদের মাঝে যে ঘটনাটি শেয়ার করব, এই ঘটনাটি সত্য ঘটনা, মানুষের সাথে ঘটে যাওয়া তার জীবনের কাহিনী। সেই ঘটনাটি আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই ঘটনাটি আসলে যার সঙ্গে ঘটেছিল তিনি আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছে। ঘটনাটির সময়কাল দুই হাজার চোদ্দো সাল অক্টোবরের মাঝখানে এই ঘটনাটি ঘটেছিল। যার সঙ্গে এই ঘটনাটি ঘটেছিল তিনি আমাদেরকে তার ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়েছে। যার সঙ্গে ঘটনাটি ঘটেছিল তার নাম জাহিদুল। সেই জাহিদুল ভাই আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছে। জাহিদুল ভাইয়ের বাড়ি পাবনা জেলার সাঁথিয়া থানার নন্দীগ্রামে বাড়ি তার। তার সাথেই এই ঘটনাটি ঘটে। তো চলুন আসলে সেই জাহিদুল ভাইয়ের সাথে কী এমন ঘটনা ঘটেছিল। ঘটনা শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমার এ সকল ঘটনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘটনাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের ঘটনা আপনাদের ভালো লাগা না লাগা একান্ত বিষয়। তো চলুন কথা আর না বাড়িয়ে সেই জাহিদুল ভাইয়ের সাথে কী এমন ঘটনা ঘটেছিল সেই ঘটনা আমরা। জাহিদুল ভাইয়ের সাথে ঘটনাটি ঘটেছিল দুই হাজার চোদ্দো সালের অক্টোবর মাসের মাঝখানে এই ঘটনাটি ঘটে। জাহিদুল ভাইয়ের বাড়ি ছিল পাবনা জেলার সাঁথিয়া থানার নন্দীগ্রামে। সেই নন্দীগ্রামে জাহিদুল ভাই তার ইচ্ছা যে আমি এসএসসি পাশ করার পরে কোনো পলিটেকনিক্যালে ভর্তি হব, তার ইঞ্জিনিয়ার হওয়ার খুব ইচ্ছা। এসএসসি পাশ করার পরে প্রিয় লিসেনার, জাহিদুল ভাই এসএসসি সনটা উল্লেখ করেনি। তো যাই হোক, চলুন জাহিদুল ভাইয়ের সাথে কি হয়েছিল। জাহিদুল ভাই এসএসসি পাশ করার পরে সে বিভিন্ন সরকারি পলিটেকনিক্যালে অ্যাডমিশন দেয়, কিন্তু তার কপাল খারাপের জন্য কোনো সরকারি পলিটেকনিক্যালে তার স্থান হয় না। তখন তার পরিবারকে বলে যে আমার তো খুব ইচ্ছা যে আমি ইঞ্জিনিয়ার হব, আমি ইঞ্জিনিয়ার কলেজে পড়ব।
তখন সেই জাহিদুলের বাবা মা বলে যে তুই তো অনেক সরকারি পলিটেকনিক্যালে পরীক্ষা দিলি, কোনো জায়গায় তো উত্তীর্ণ হলি না, তো তাহলে এখন কি করবি? আর প্রাইভেটে যদি তোকে ভর্তি করি তাহলে তো অনেক খরচ হবে। জাহিদুল ভাই বলে যে খরচ হলেও তোমাদের যদি কষ্টও হয় তাও আমি পলিটেকনিক্যালেই পড়ব, আমার খুব ইচ্ছা যে আমি ইঞ্জিনিয়ার হব। আসলে তার পরিবার তার কথা শুনে রাজি হয়ে যায়। তাকে বলে যে ঠিক আছে, তাহলে তুই কোথায় ভর্তি হবি, তাহলে সেই কলেজ তোর যদি পছন্দ থাকে কোনো তাহলে বলিস, তাহলে সেখানে তোকে ভর্তি করে দেব। জাহিদুল ভাইয়ের বাড়ির পাশে এক ভাই বগুড়া টিএমএসএস পলিটেকনিক্যালে পড়তো। সেই জাহিদুল ভাই সেই বড় ভাইয়ের কাছে যায় এবং বড় ভাই কাছে গিয়ে তার যে পলিটেকনিক্যালের সম্পূর্ণ বর্ণনা শোনে এবং তার কলেজের সব কিছু শোনে। শোনার পরে জাহিদুল ভাই ঠিক করে যে তাহলে আমি ওই পলিটেকনিক্যালেই ভর্তি হব। তখন সেই বড় ভাইকে জাহিদুল ভাই সঙ্গে নিয়ে তার বাড়িতে আসে এবং তার বাবা মার সাথে কথা বলায়। তার বাবা মা সমস্ত কথা শুনে রাজি হয়ে যায়। সেই জাহিদুল ভাইকে বগুড়া টিএমএসএস পলিটেকনিক্যালে ভর্তি করে দেয় এবং সেই টিএমএসএস পলিটেকনিক্যাল ছিল প্রাইভেট পলিটেকনিক্যাল, ওখানে নিজের টাকা দিয়ে পড়াশোনা করতে হতো। তো সেখানে জাহিদুল ভাই ভর্তি হয়। বাড়ি থেকে সেই বগুড়া চলে যায়। বগুড়া টিএমএসএস যে পলিটেকনিক্যাল ছিল তার পাশে একটা মেসে সে রুম ভাড়া করে থাকে এবং সে মেসে থাকতো। কলেজ হোস্টেলে থাকতো না, কলেজের হোস্টেল ছিল, সেই হোস্টেলে জাহিদুল ভাই থাকতো না। পাশে একটা মেস ছিল, সেই মেসে জাহিদুল ভাই থাকতো। এইভাবে তার কলেজের পড়াশোনা চলতে থাকে। তার যে পলিটেকনিক্যালের পড়াশোনা সেইভাবে তার পড়াশোনা চলতে থাকে। এইভাবে আগাতে আগাতে হঠাৎ একদিন দুই হাজার চোদ্দো সালের অক্টোবরের মাঝামাঝিতে তার কলেজ নোটিশ দেয় যে নভেম্বরে তো আপনাদের সকলের পরীক্ষা, তো পরীক্ষার বেতন, পরীক্ষার যে খরচ, সেই টাকা তো পেমেন্ট করতে হবে। সেই টাকা পেমেন্ট করলেই আপনারা পরীক্ষা দিতে পারবেন। সেই কলেজ সেই কলেজ নোটিশ দিয়ে দেয়।
জাহিদুল ভাই নোটিশটা শুনে তার বাবা মাকে বলে যে পরীক্ষা তো এসে গেল, এখন তো কলেজের বেতন দিতে হবে, কলেজের টাকা পয়সা তো পরিশোধ করতে হবে, পরিশোধ করলে তো পরীক্ষা দিতে পারবো। তখন জাহিদুলের বাবা মা বলে যে ঠিক আছে, তাহলে তুই একদিন বাড়িতে আয়, বাড়িতে এসে তাহলে যে কলেজের যে টাকা পয়সা লাগবে সেটা তুই নিয়ে যাস, আর একটু বেড়া বেড়াও যেতে পারবি, অনেক দিন হলো আসিস না। তো জাহিদুল ভাই বলে ঠিক আছে, তাহলে আমি আসবো না। তো জাহিদুল ভাই বাড়ি চলে যায়। জাহিদুল ভাই বাড়ি গিয়ে তার বাবা মার সাথে তার কলেজের সমস্ত কথা বলে। আর অনেক দিন পরে ছেলে বাড়িতে আসছে, তাদেরও একটু ভালো লাগে। তো বলে যে তাহলে আমি তো পরশু চলে যাব, তাহলে তোমাদের যে টাকার কথা বলছিলাম সেই টাকাগুলো কি অ্যারেঞ্জ করতে পারেছো? বলে যে ঠিক আছে, তুই যেহেতু পরশু দিন যাবি তাহলে যাওয়ার সময় তোকে টাকাগুলো দিয়ে দেব। জাহিদুল ভাই যে মেসে থাকতো সে মেসেও কিন্তু ভাড়া থাকতে হতো, ওখানে খেতে হতো। আর জাহিদুল ভাইদের বাড়িতে মাঠে জমি ছিল, তাদের অনেক জমি ছিল। সে প্রতি মাসে বা যখন আসতো বাড়িতে তার বাবা মা তার জন্য খাবারের চাউল পাঠা দিত। সে যখন পরশু দিন বাড়ি থেকে বের হবে তার বাবা মা সেই একই দিনের মতো তাকে বস্তা ভরে চাউল দিছে, আর যে কলেজের বেতন মাসের খরচ তাকে সম্পূর্ণ দিয়ে দিছে। আর জাহিদুল ভাই যে পলিটেকনিক্যালে যে ডিপার্টমেন্টে পড়তো সেটা ছিল সিভিল ডিপার্টমেন্ট, তাকে একটা ল্যাপটপ কিনে দিয়েছিল আর তার একটা বড় ফোন ছিল। সিভিল ডিপার্টমেন্টে পড়তে ল্যাপটপ লাগতো, তাকে একটা ল্যাপটপ কিনে দিয়েছিল। তো যখন সে রওনা দেয় সব কিছু গুছিয়ে নিয়ে তাকে টাকা পয়সা দেয় এবং বলে যে তাহলে তো পরীক্ষা, আর তাহলে মাসের চাউলও নিয়ে যা, সব কিছু নিয়ে যা। তার বাবা তাদের যে বাস স্ট্যান্ড ছিল সেখানে তাকে আগায় দিয়ে আসে। আগায় দিয়ে আসার পরে সেই জাহিদুল ভাই বগুড়ার যে গাড়ি যেত সেই বগুড়ার গাড়িতে উঠতো, সেই উঠে বগুড়া যেত। সেই তার বাড়ি ছিল সাঁথিয়া থানার নন্দীগ্রাম গ্রামে। সেখান থেকে সে তার বাস স্ট্যান্ডে এসে বগুড়ার যে গাড়ি যেত সেই গাড়িতে উঠে বগুড়া যাচ্ছিল। তার বাবা যে বাজারে আসছিল আগায় দিতে, তার বাবা ওখান থেকে বাড়িতে চলে যায়। বাস স্ট্যান্ড থেকে গাড়ি ছেড়ে দেয়। পাবনা থেকে বগুড়া যাইতে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো লেগে যায়, সাড়ে তিন ঘন্টার মতো টাইম লাগে। জাহিদুল ভাই গাড়িতে উঠে সিটে বসে যাচ্ছিল। তো বাস স্ট্যান্ড থেকে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতন লাগে সিরাজগঞ্জ রোড বলে নামক জায়গা। সেই জায়গা জাহিদুল ভাইয়ের বাস স্ট্যান্ড থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো লাগে। সেইখানে যাওয়ার পরে গাড়ি একটু কোনো এক পাম্পে গাড়িটি একটু দাঁড়ায়। দাঁড়ানোর পরে বলে যে এখানে তো পাঁচ মিনিট বিরতি নেবে, তো আপনাদের যদি কোনো ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয় তাহলে আপনারা এই পাম্পের যে ওয়াশরুমটা আছে এটা ইউজ করতে পারবেন। তখন সেই গাড়ির যে সুপারভাইজার তিনি যাত্রীদের এই কথা বলে। তো জাহিদুল ভাই বলে যে তাহলে আমি তো একটু ওয়াশরুমে যাব। তখন সেই গাড়িতে তার যে জিনিস ছিল সেই জিনিসগুলো সিটের পাশে রেখে, আর যে তার কাছে যে ল্যাপটপ ছিল ওটা আসলে তার কাঁধে ঝুলানো ছিল, সেটা নিয়ে সেই ওয়াশরুমে যায়। ওয়াশরুমে থেকে আসার পরে সে আবার গাড়িতে ওঠে। ওই বাস স্ট্যান্ড থেকে তার সাথে একটা লোক ওঠে এবং যে জাহিদুল ভাই যে সিটে বসছিল ওই সিটটা তার সাথে লোক ছিল, তার বাস স্ট্যান্ড থেকে যে গাড়িতে উঠছে সেই গাড়িতে ওইখানে একটা লোক ছিল। তো সিরাজগঞ্জ রোডে ওই লোকটি নেমে যায়। নেমে যাওয়ার ফলে তার সিট একটা ফাঁকা ছিল। ওই সিরাজগঞ্জ রোডে ওয়াশরুম থেকে আসার পরে সে দেখে একটা লোক ওই সিটে বসেছে। তখন বলে যে ভাই এটা তো আমার সিট। বলে যে এখানে তো দুইটা সিট, তাহলে আপনি জানলার পাশে বসেন, আমি এই পাশে বসি। জাহিদুল ভাই সেই জানলার পাশে বসে, আর সিরাজগঞ্জ রোড থেকে যে লোকটা উঠেছে ওনা তার জাহিদুল ভাইয়ের পাশে বসে।
সেই জাহিদুল ভাই আর যে লোকটা উঠেছে ওনা ওই সিটে বসে তারা আবার গাড়ি বিরতি শেষে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে জাহিদুল ভাইয়ের পাশে যে লোকটি উঠেছে সেই লোকটি জাহিদুল ভাইয়ের সাথে অনেক গল্প গুজব করে এবং জাহিদুল ভাই কি কি করে এবং কোথা থেকে আসছে যাবতীয় যাবতীয় সব কিছু জাহিদুল ভাই সেই লোকটির কাছে শেয়ার করে এবং লোকটি বলে, ঠিক আছে, ভালো কথা, আপনি ইঞ্জিনিয়ারিং পড়ছেন, এটা আসলে ভালো। তখন জাহিদুল ভাই তাকে বলে যে আপনি কোথা থেকে এসছেন? বলে, আমি এই সিরাজগঞ্জ রোডে এখানেই থাকি, আমি বগুড়া যাচ্ছি আমার কোনো কাজে, আমি এমনি কোনো পড়াশোনা করি না, কাজ টাজ করি। তখন তাদের সাথে এই ধরনের কথাবার্তা দুজনের মধ্যে হয়। রোড থেকে প্রায় দেড় ঘন্টা পরে যখন গাড়ি মাজিরা নামের জায়গাতে পৌঁছায়, তখন ওই মাজিরাতে রাস্তায় একটি দুর্ঘটনা হয়েছিল সড়কের উপরে, সেজন্য গাড়িটি একটু দাঁড়াতে হয়েছিল। আসলে দুর্ঘটনার কারণে ওখানে একটু যানজট লেগে গিয়েছিল আর গাড়ি যেতে পারছিল না। ওই সময়ে ওখানে গাড়িটা একটু দাঁড়ায়। দাঁড়ানোর পরে জাহিদুল ভাই বলে যে এখানে তো দুর্ঘটনা হয়েছে, গাড়ি তো অনেক সময় লাগবে ছাড়তে, গলাও শুকিয়ে আসছে, পানি আছে আপনার কাছে? তখন জাহিদুল ভাই সেই লোকটিকে জিজ্ঞেস করে যে না, আমার কাছে তো কোনো পানি নেই। তখন সেই জাহিদুল ভাই জানালা দিয়ে দেখে যে ওইখানে ডাব বিক্রি করতেছে। বলে যে পানি পিপাসা লেগেছে, গলাটা শুকিয়ে গেছে, অনেক সময় গাড়িতে উঠেছি, পানিও নেই আমার কাছে, আপনার কাছেও নেই, যদি একটু ডাব হতো তাহলে হয়তো গলাটা ভিজাতে পারতাম। বলে যে ঠিক আছে, তাহলে কি ভাই আপনি ডাব খাবেন? তে চলুন তাহলে যাই ডাব খাই। জাহিদুল ভাই বলে যে না, আমি গাড়ি থেকে নামবো না, গাড়িতেই বসে আছি, কারণ চাউলের বস্তা টস্তা আছে আর ব্যাগ ট্যাগ আছে, কাপড় চোপড় আছে, বারবার এত গাড়িতে নামলে আবার যদি কেউ এগুলা নিয়ে যায় তখন আবার মেসে গিয়ে এগুলা পাবো না। সেই জাহিদুল ভাই বলে। তখন সেই লোকটি বলে, আচ্ছা ঠিক আছে বসেন তাহলে আমি ডাব নিয়ে আসি, দেখি ডাব কয় টাকা করে বিক্রি করে, পরে নাই আপনার আমাকে টাকাটা দিয়ে দিয়েন। বল জাহিদুল বল ঠিক আছে যান তাহলে আপনি দুইটা ডাব নিয়ে আসেন, আপনি যদি খান। তখন সেই লোকটি আসলে নেমে যায় গাড়ি থেকে। গাড়ি থেকে নেমে দুইটা ডাব নেয়।
এবং দুটা ডাব নিয়ে এসে গাড়িতে আসে। গাড়িতে আসার পরে জাহিদুল ভাইকে একটা ডাব দেয়, আর সেই লোকটি একটা ডাব খায়। দুজন সেই ডাব খাচ্ছে। জাহিদুল ভাই বলে যে ডাব কত করে নিল? সেই লোকটি বলে যে দুটা ডাব দুশো টাকা নিয়েছে। জাহিদুল ভাই বলে যে তাহলে আমার কাছ থেকে একশো টাকা নেন। সেই লোকটি বলে যে না, পরে নেব, আপনি তো একই জায়গা নামবেন সেই চার মাথা, আমিও চার মাথায় নামবো, আর গাড়ি তো চার মাথা পর্যন্তই যাবে, নামার সময় আমাকে দিলেই হবে। তো চলুন, ভালোই লাগছে আপনার সাথে গল্প করে। ডাব খাচ্ছে আর দুজন গল্প করছে। সেই ডাব খেতে খেতেই কিছুক্ষণ পরে সেই রাস্তার যানজটটা চলে যায়। সেখান থেকে আবার গাড়ি ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে গাড়ি চলতে থাকে। জাহিদুল ভাই ডাব খাওয়ার পরে তার একটু ঘুম ঘুম লাগে, তো চোখে একটু ঘুম ঘুম লাগে। তখন সেই জাহিদুল ভাই লোকটিকে বলে যে আমার তো একটু ঘুম ঘুম লাগছে, অনেকক্ষণ পর একটু জল খেয়েছি, শরীরটাও ক্লান্ত লাগছে, আমি একটু চোখ মেলাই, হয়তো আর কিছুক্ষণ পরেই পাবো। চার মাথা গেলে আমাকে একটু ডেকে দিয়েন যাতে নামতে পারি আর আপনার টাকাটাও আমি দিতে পারি। বলে যে ঠিক আছে। সেই লোকটি বলে ঠিক আছে, তাহলে আপনি একটু সিটে হেলান দিয়ে একটু ঘুমান, আর চার মাথা পেলেই আমি ডাকবো। তখন সেই গাড়ি চলতে থাকে আর সেই জাহিদুল ভাই ওখানে একটু চোখটা মিলায়। চোখটা মিলানোর পরে আর জাহিদুল ভাইয়ের আর কোনো কিছু মনে নাই আসলে তার সাথে কি হয়েছে এবং কি ঘটনা হয়েছে সে আর জানে না। সেই চার মাথা আসার পরে গাড়ি যখন থেমে যায় তখন গাড়ির সবাই নামে, জাহিদুল ভাই আর নামে না। তখন বলে যে কি ব্যাপার, এ নামছে না কেন, এ তো ঘুম আসছে মনে হয়, ঘুম এখনও ভাঙেনি, টের পায়নি বা চেতন পায়নি মনে হয়। তখন সেই গাড়ির সুপারভাইজার তাকে ডাকতে থাকে, কিন্তু জাহিদুল ভাই কোনো সাড়া দেয় না। জাহিদুল ভাই সাড়া দেয় না, জাহিদুল ভাইয়ের চোখও খোলে না, একদম মানে ঘুমিয়ে আছে। তখন সুপারভাইজারটা চিন্তায় পড়ে যায় যে কি হলো, এই লোকটা তো ঘুমায় নাই, এই লোকটার সাথে কি হয়েছে, মনে হয় গাড়িতে কোনো খারাপ কিছু হয়েছে। তাহলে যদি খারাপ কিছু না হতো তাহলে তো এ লোক আগেই নেমে যেত আর কথাও তো বলতো, এত ডাকতেছি তা তো সাড়া শব্দ দেয় না। তখন সেই গাড়ির ড্রাইভার, হেল্পার, সুপারভাইজার সবাই তার কাছে আসে। আসার পরে সেই হেল্পার, ড্রাইভার আর সুপারভাইজার বুঝতে পারে যে তার সাথে গাড়ির ভিতরে কোনো ধরনের ঘটনা ঘটেছে। গাড়ির মধ্যে তো এ ধরনের ঘটনা ঘটে থাকে, গাড়ির মধ্যে কত মলম পাটি ওঠে, কত অজ্ঞান পাটি ওঠে, সম্ভবত এর সাথে সে ধরনের ঘটনাই ঘটেছে। এ তো কোনো কথা এখন বলতে পারবে না, একে তো জরুরিভাবে হাসপাতালে নিতে হবে। জ্ঞান ফিরলে গায়ে আসলে বলতে পারবে যে তার সাথে কি হয়েছিল। তখন সেই জাহিদুল ভাইয়ের কাছে কিছু খোঁজাখুঁজির চেষ্টা করে। তো পকেট থেকে তার কলেজের যে একটা আইডি কার্ড ছিল সেই আইডি কার্ডটা পায়। আইডি কার্ডটা পাওয়ার পরে সেই দেখে যে বগুড়া টিএমএসএসের পলিটেকনিক্যালের আইডি কার্ড কলেজের। সেই তাকে তার হেল্পার, ড্রাইভার আর সুপারভাইজার মিলে জাহিদুল ভাইকে কোনো গাড়ির মাধ্যমে সেই ঠিকানায় জাহিদুল ভাইকে পাঠা দেয়। তো সেই গাড়ির ড্রাইভার জাহিদুল ভাইকে সেই টিএমএসএস পলিটেকনিক্যাল কলেজের সামনে নিয়ে আসে এবং নিয়ে আসার পরে তখন কলেজ থেকে তারা বের হয়, দেখে যে একটা লোক সেই গাড়িতে নিয়ে আসছে, অজ্ঞান হয়ে পড়ে আছে। আর সেই ড্রাইভার বলে যে একে এখানে নিয়ে আসছেন কেন, এখান একে তো হাসপাতালে নিতে হবে। বলে যে আমি তো চার মাথা থেকে নিয়ে আসছি, এই লোকটি চার মাথা গাড়িতে অজ্ঞান হয়ে পড়ে আছে, আর সেই গাড়ির লোকটাই আমাকে এই গাড়িতে উঠে দিয়ে বলছে যে বগুড়া যে টিএমএসএস পলিটেকনিক্যাল আছে সেখানে এই লোকটি থাকে, তার পকেটে এই কলেজের আইডি কার্ডটা পাওয়া গেছে, সেই ঠিকানা অনুযায়ী আমি নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে কলেজের যে স্যাররা ছিল সেই স্যার আর কলেজের যে ছাত্ররা ছিল সেই এসে দেখে যে সেই জাহিদুল সেই জাহিদুল অজ্ঞান হয়ে পড়ে আছে। তো তখন তারা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাকে ভর্তি করে। প্রায় আট ঘন্টা পরে সেই জাহিদুল ভাই তার জ্ঞান ফেরে, কথা বলতে পারে। সেই জাহিদুল ভাইয়ের কাছ থেকে সমস্ত কথা বলে যে আমি সিরাজগঞ্জ রোডে ওয়াশরুমে গিয়েছিলাম, ওয়াশরুমে থেকে আসার পরে আমার সাথে একজন উঠলো, উঠার পরে আমার যে দুজনের মধ্যে আমরা অনেক গল্প গুজব করলাম, আমার কাছে কি কি ছিল সবই জানে, আর আমি যে কোথায় পড়ি সেটাও জানে। এই সব সমস্ত কথা তার সাথে আমার হয়। আর মাঝখানে যে এসে মাঝিরা নামের জায়গায় একটা সড়ক দুর্ঘটনার কারণে গাড়ি থেমে যায়, ওখানে আমার একটু গলাটা শুকিয়ে যায়, তো পানি পিপাসা লাগে। পানি খোঁজার চেষ্টা করি, কিন্তু গাড়িতে কোনো পানি ছিল না, কারো কাছেও ছিল না। তখন ডাব খাওয়ার ইচ্ছা হলো, জানালাতে দেখতেছি যে ডাব ডাব বিক্রি করতেছে। তখন আমি গাড়ি থেকে নামিনি, লোকটা বলল যে আমি ডাব নিয়ে আসি, পরে আমাকে টাকা দিয়ে দিয়েন, আপনি যেহেতু পানি পিপাসা লাগছে। তখন দুটা ডাব নিয়ে আসে, একটা আমাকে দেয় আর একটা ওনা খায়। যখন এই কথা বলে তখন সবাই বুঝতে পারে যে আসলে ডাবের মধ্যেই জাহিদুল ভাইকে অজ্ঞান হওয়ার কোনো ওষুধ খাওয়াইছে, এই জন্যই জাহিদুল ভাই অজ্ঞান হয়ে গেছে। আর জাহিদুল ভাইয়ের কাছে যে সকল জিনিস ছিল, যে সমস্ত জিনিসগুলো ছিল, টাকা, মোবাইল, ল্যাপটপ, এগুলো সব নিয়ে গেছে। জাহিদুল ভাই বলে যে ডাব খাওয়া পর্যন্ত আমার মনে আছে, পরে আর কি হয়েছে আমি জানি না, আর এখানেও আমি কিভাবে আসলাম তাও আমি বলতে পারবো না, আর তাও আমি জানি না। পরে বলে যে আমরা বুঝতে পারছি যে আসলে ডাবের সাথেই সেই অজ্ঞান হওয়ার ওষুধ আপনাকে খাওয়াইছিল, খাওয়ানোর পরে আপনি অজ্ঞান হয়ে গেছেন, আর আপনার কোনো কিছু মনে নেই, আপনার কাছে যা ছিল সবই সেই নিয়ে গেছে। আসলে গাড়ির সুপারভাইজার আর ড্রাইভার ভালো ছিল বিধায় আপনাকে কোনো গাড়ির মাধ্যমে এখানে পাঠাইছে। এখানে পাঠানোর পরে আমরা আপনাকে হাসপাতালে ভর্তি করেছি, সেজন্যই আপনি দ্রুত সুস্থ হতে পেরেছেন। যদি হয়তো কোনো রাস্তায় পড়ে থাকতেন তাহলে হয়তো বা আপনি মারাও যেতেন, প্রাণে বাঁচতেন না। তো আপনি বেঁচে গেছেন। আর যে সকল জিনিস আপনার কাছে ছিল সেগুলো তো আর পাওয়া যাবে না, সেগুলো তো আর নেই। এখন সেটার চিন্তা আর করেন না, যেটা ক্ষতি হওয়ার সেটা তো হয়ে গেছে, এখন ওইটা নিয়ে আর কোনো টেনশন করেন না। প্রাণে তো বাঁচিয়েছেন, যদি প্রাণে মারা যেতেন তাহলে হয়তো অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেত, আপনার বাবা মার স্বপ্নটাও নষ্ট হয়ে যেত। তো এখন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে সেই কলেজের স্যাররা চলে যায়। আর তার যে সহপাঠী ছিল তারা দুজন তার কাছে থেকে যায় এবং বাদ বাকি যে সব তারা চলে যায়। পরে তাকে কিছুক্ষণ পরে রিলিজ দেয় এবং তাকে মেসে নিয়ে যায়। মেসে নিয়ে যাওয়ার পরে তার পরিবারের কাছে সমস্ত কথা শেয়ার করে। তার পরিবার আসে, আসে তাকে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যা সেই তার যে অসুস্থ ছিল সেটা ওখানে সুস্থ করে। আর বলে যে, জাহিদুল ভাই বলে যে আমি তো আর বেশি দিন থাকতে পারবো না, আমার তো পরীক্ষাও চলে আসলো, আমাকে এখন যেতে হবে। তারা সেই একজন সাথে করে তাকে মেসে থুয়ে যায়। তো জাহিদুল ভাই ভালো আছে, সুস্থ আছে। সে ইঞ্জিনিয়ারিং পাশ করে এখন কোনো এক জায়গায় চাকরি করে। সে ভালো আছে, সুস্থ আছে।
তো প্রিয় লিসেনার, আমি আপনাদের মাঝে যে ঘটনাটি শেয়ার করলাম এটা সম্পূর্ণ বাস্তব ঘটনা, একদম সত্য ঘটনা। এই সত্য ঘটনাটি জাহিদুল ভাইয়ের সাথে ঘটেছিল। সেই জাহিদুল ভাই আমাদেরকে ঘটনাটি শেয়ার করেছে। চলার পথে এ ধরনের বহু ঘটনা ঘটে। আমরা অপরিচিত লোকের কাছে কোনো কিছু শেয়ারও করব না এবং অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু আমরা খাবও না, এতে আমাদের ভালো হবে। অপরিচিত লোক আমাদের ক্ষতি করার জন্যই আমাদের কাছে মিশে সব ধরনের কথা শুনতে চায় এবং আমাদেরকে কিছু খাওয়াতে চায়। সেই খাওয়ানোর মধ্যেই থাকে খারাপ কিছু। সেই খারাপের মধ্যে যদি আমরা পড়ে যাই, সেই খারাপের মাঝে পড়ে যাওয়ায় আমাদের প্রাণও চলে যেতে পারে। তো সবাই সতর্ক থাকুন, ভালো থাকুন। এ ধরনের ঘটনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘটনাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের চলার পথে যদি এ ধরনের ঘটনা থেকে থাকে অবশ্যই আমাদেরকে পাঠাতে পারবেন। আপনার ঘটনাটি সবার মাঝে শেয়ার করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনে আগামী কোনো সত্য ঘটনা নিয়ে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।